বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাড়িয়া ইউনিয়ন বিএনপি থেকে আগত ওসমান ভাই সহ সম্মানিত সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলের।
আমরা ওই যে সবচেয়ে বড় কথা হলো, আমরা গাজীপুর ৫ আসনের সাথে আমরা সংযুক্ত ছিলাম, সেই হিসাবে আমরা ওই গাজীপুর বাড়িয়া ইউনিয়ন অধিবাসী আমরা যারা আছি, আমাদেরকে আসলে সঠিকভাবে সেই রকমভাবে মূল্যায়ন আমরা পাইতাম না। এখন আমরা যেহেতু আমরা গাজীপুর মহানগরে অতি সন্নিকটে, আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি ইউনিয়ন থেকে গাজীপুর মহানগরে ঢুকতে ৫ মিনিট সময় লাগে, অথচ ৫ আসনে যাইতে গেলে আমাদের ২ ঘন্টা সময় লাগে। এখন যেহেতু আমরা অত্যন্ত কাছে চলে আসছি, এই জন্য আমরা আশা করি আমরা আগে যেরকম মূল্যায়ন পাইতাম তার চেয়ে অনেক অনেক বেশি গুণে আমরা সঠিক মূল্যায়নটা পাবো তৃণমূল পর্যায়ে।
সংস্থা, বিভিন্ন দপ্তর, প্রশাসনিক থেকে শুরু করে সকলে আমাকে অভিনন্দন জানিয়েছে, স্বাগত জানিয়েছে। আমি গাজীপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী, সেই জন্য তারা আন্তরিকভাবে খুশি হয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন।
অত্যন্ত একটা অবহেলিত এলাকা, যেটা বলা হয়, আমি বলতে পারি যে বাতির নিচে অন্ধকার। মহানগরের খুবই কাছে কিন্তু খুব অবহেলিত। আমরা আশাবাদী যে আমাদের এই দুই আসন থেকে শওকত ভাই নির্বাচিত হলে কিংবা ধানের শীষ প্রতীকের যেই নির্বাচিত হবেন, এখন আমাদের বাড়ি ইউনিয়ন অত্যন্ত কাজের দিক দিয়ে, উন্নয়নের দিক দিয়ে সফল হবে এবং আমাদের অন্যান্য আরও যারা উন্নয়নমূলক এলাকা আছে সেই তুলনামূলকভাবে সেখানের প্রতিযোগিতায় আমরা আসতে পারবো, এটাই আমার প্রত্যাশা।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার যে জন্মস্থান, এটা গাজীপুর নির্বাচনী আসন ১-এর মধ্যে ছিল, এটা গাজীপুর ২ আসনের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি গাজীপুর ২ আসন সাংগঠনিকভাবে গাজীপুর মহানগর বিএনপি সভাপতির দায়িত্বে আছি এবং এই গাজীপুর মহানগর বিএনপির সাংগঠনিকভাবে যে এরিয়াটা, এই এরিয়ার মধ্যেই পড়ছে। এই এরিয়াটা আমার সাংগঠনিকভাবে বিএনপির যে আমার কর্মকাণ্ড, এখানেই আমার বিচরণ। তো এখানকার আপামর জনসাধারণ, পাশাপাশি এই কাশিমপুরের মতো বাড়িয়া একটা ইউনিয়নও এখানে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমি সেই জন্য অত্যন্ত আনন্দিত। এই বাড়িয়া ইউনিয়নই সর্বপ্রথম আমাকে অভিনন্দন জানিয়েছে এবং তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে যে আমি মহানগর বিএনপির সভাপতি এই গাজীপুর ২-এ পড়েছি এবং একত্রিত হয়েছে। আমি যদি গাজীপুর মহানগর বিএনপির সভাপতি হিসাবে মনোনয়ন প্রত্যাশী, যেহেতু ধানের শীষের, আমি যদি মনোনয়ন পাই তারা শতভাগ আমাকে সাপোর্ট করবে এবং তারা আমাকে নির্বাচিত করার জন্য সকলভাবে সহযোগিতা করে এবং কাজ করবে আমার পক্ষে, ধানের শীষের পক্ষে। এই জন্য গাজীপুর মহানগরের অন্তর্ভুক্ত প্রতিটা থানা আমাকে অভিনন্দন জানিয়ে নির্বাচনকে কীভাবে সাফল্যমণ্ডিত করা যায় এবং আগামী নির্বাচনে ধানের শীষকে কীভাবে বিজয়ী করা যায় সেই আলোকে আপনারা প্রতিনিধির, নির্বাচিত জনপ্রতিনিধির যে সকল কাজগুলো করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ, সেই কাজগুলো হলো মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, মানুষ যাতে আপনার শান্তিতে ঘুমাইতে পারে, মানুষ যাতে নির্ঝঞ্ঝাটভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারে, সেই জন্য রাস্তাঘাট করা দরকার, আপনার পয়ঃ নিষ্কাশনের দরকার, চাঁদাবাজ মুক্ত হওয়া দরকার, সন্ত্রাস মুক্ত হওয়া দরকার এবং সর্বোপরি দুর্নীতিমুক্ত গাজীপুর ২ আসন যাতে হয় সেই লক্ষ্যে কাজ করব।
সকল চেয়ারম্যানকে চাচ্ছেন, এই ব্যাপারে আপনি আমাদের কিছু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমাদের বাড়ি ইউনিয়ন সাবেকে ছিল ৫ নম্বরে, আল্লাহর রহমতে আমরা ২ নম্বরে আসতে পেরেছি। এই জন্য প্রথমে আপনাদের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের কাশিমপুরের শওকত ভাই, উনি ক্লিন ইমেজের নেতা, যিনি পরিচ্ছন্ন রাজনীতিবিদ, উনি আমাদের সাথে অ্যাড হয়েছে, এই জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা বাড়ি ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা আশাবাদী যে আমাদের ক্লিন ইমেজের নেতা, আমাদের অত্যন্ত পরিচ্ছন্ন নেতা শওকত ভাই আমাদের তারেক জিয়া ওনাকে নমিনেশন দিবেন এবং উনি এই আসনের থেকে মনোনয়ন পাবেন এবং ওনার জন্য আমরা ধানের শীষ প্রতীকে আমরা ভোট দিব এবং উনি কামিয়াবি হবেন, এই প্রত্যাশা আমি রাখছি।